Narsingdi কারাগার ভেঙে পালিয়ে যাওয়া আসামিদের মধ্যে একশো আটষট্টি জনের বেশি এখনও ধরাছোঁয়ার বাইরে। জেল পলাতক এসব আসামির অধিকাংশ তালিকাভুক্ত সন্ত্রাসী। আসন্ন জাতীয় নির্বাচনে এরা সারা দেশে প্রভাব বিস্তার করবে বলে আশঙ্কা করছেন অপরাধ বিশ্লেষকরা। আর পুলিশ বলছে, নির্বাচন সামনে রেখে নাশকতা এড়াতে অভিযান অব্যাহত রেখেছে তারা।
দুই হাজার চব্বিশ সালের উনিশে জুলাই শুক্রবার ছাত্র জনতার আন্দোলনে উত্তাল দেশ, আইনশৃঙ্খলা পরিস্থিতি নাজুক। এই সুযোগে নরসিংদী জেলা কারাগারে হামলা চালায় বিক্ষোভকারীরা। ভাঙচুরের পর অগ্নিসংযোগ করা হয় কারাগারটিতে, লুট করা হয় অস্ত্র ও গোলাবারুদ। অরক্ষিত কারাগার থেকে পালিয়ে যায় তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী থেকে শুরু করে বিভিন্ন মামলায় সাজাপ্রাপ্ত আটশো ছাব্বিশ কয়েদি। পরদিন আত্মসমর্পণ করে চারশো পঁয়ষট্টি জন। তবে তালিকায় থাকা সন্ত্রাসীদের অধিকাংশ এখনও লাপাত্তা। কারা কর্তৃপক্ষ বলছে, এখন পর্যন্ত ফিরেছে ছয়শো আটান্ন জন, পলাতক একশো আটষট্টি জন।
একশো আটষট্টি জন এখনো উদ্ধার হয়নি। এদের ব্যাপারে তো বন্দি ইয়ে হতে ওখানে মামলা হয়েছে। মামলার বিষয়টা হলো আসলে আমাদের দেখার ইয়ে না, আমরা জাস্ট মামলাটাকে ফলো আপ করি যে মামলা কয়জন গ্রেপ্তার হচ্ছে কি হচ্ছে না। বন্দি গ্রেপ্তারের ব্যাপারটা পুরোটাই হলো আপনার আদালতের ইয়ার উপর নির্ভর করে, পুলিশের উপর নির্ভর। পুলিশ আমরা তো গ্রেপ্তার করতে পারি না, তারাই গ্রেপ্তার করে এবং তারাই এই ব্যাপারে ব্যবস্থা নিচ্ছে। আমরা জাস্ট মামলা মনিটর করছি।
জেল পলাতক সন্ত্রাসীদের অনেকেই আবারও তৎপর রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকার নিয়ন্ত্রণ নিতে। বিভিন্ন হত্যাকাণ্ডের সাথে তাদের জড়িত থাকার সন্দেহ করছে আইনশৃঙ্খলা বাহিনী।
পরিস্থিতির অবনতি ঘটে সেক্ষেত্রে আমরা তাৎক্ষণিক আর সোশ্যাল মিডিয়া আমরা নিয়মিত মনিটরিং করি, কোনো ধরনের নাশকতার ঘটনা যদি আশঙ্কা থাকে।
আসন্ন নির্বাচনে তারা যেন প্রভাব বিস্তার না করতে পারে এজন্য অভিযান অব্যাহত আছে বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তর।
ইতিমধ্যে আসামি যারা পালিয়ে গেছে এদের অনেকেই কিন্তু আবার পুনরায় আবার গ্রেফতার করা হয়েছে এবং তাদেরকে যথাযথ আইনি প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসা হয়েছে এবং কিছু আসামি এখনও ফেরার আছে এবং তাদেরকে ধরার জন্য আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে এবং আশা করি শীঘ্রই সবাইকে অ্যারেস্ট করা হবে।
অপরাধ বিশ্লেষকদের মতে, এসব আসামি শুধু জাতীয় নির্বাচনই নয়, জননিরাপত্তার জন্যও সবসময় হুমকি।
এই ধরনের অপরাধীরা তো আর বসে নেই, তারা তো নানাভাবে
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
অপরাধমূলক পরিকল্পনা করছে। সেই অপরাধমূলক পরিকল্পনা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির ক্ষেত্রে যেরকম একটা শঙ্কা তৈরি করছে, এই শঙ্কাটা কিন্তু নির্বাচনকেও প্রভাবিত করবে। নির্বাচনকে ভয়হীন করা, নির্বাচনে ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের প্রশ্নে এক ধরনের চ্যালেঞ্জ তৈরি করবে। সেই চ্যালেঞ্জগুলো কিন্তু আবার আইনশৃঙ্খলা বাহিনীর মোকাবেলা করার জন্য আরও এক ধাপ তাকে বেগ পেতে হবে। করে আইনের আওতায় আনতে পারলে এই প্রসঙ্গে একটা স্বস্তি মিলবে, অন্যথায় এই বিষয়টি যেরকম আইনশৃঙ্খলা বাহিনীকে ভোগাবে, সাধারণ মানুষ তথা ভোটারদের মধ্যে একটা উদ্বেগ উৎকণ্ঠা তৈরি করবে যে vote কেন্দ্রে গেলে কিংবা নির্বাচনী।
জেল পলাতক কয়েদিরা দীর্ঘ সময় ধরাছোঁয়ার বাইরে থাকাটা ভয়ের কারণ বলেও আশঙ্কা করা হচ্ছে। Iqbal Anik, D B C news, Dhaka.